1100 টাকা 1200 টাকা বিক্রি করতেছে, অথচ 1800 টাকা ওদের খরচই হয়ে গেছে। এখনকার আরো 700-800 টাকা খরচ হবে, লস হবে।
কৃষক কি বাঁচবে?
বাঁচবে কেমন কথা, ময়রা ভূত হবে। 60 মন যদি পেঁয়াজ হয় আর 1,20,000 টাকা যদি খরচ হয়, তো কৃষক বাঁচে কেমন করে?
কি তোমার যে দামে বিক্রি হচ্ছে কৃষকের লাভ হবে না, লস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে শ্যামবাজার থেকে আজকে সন্ধ্যায় সরাসরি মিরপুর একে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছি সন্ধ্যায় কিন্তু পেঁয়াজ কোনো ঘরে নেই বললেই চলে। সারাদিন বেচা বিক্রি করে আড়তদাররা বসে আছে, এলসি পেঁয়াজের ব্যাপারীরা বসে আছে। তাদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব আজকে বাজারটা কেমন গেল, কালকে কেমন যাবে এবং কৃষক এতে কতটুকু উপকৃত হচ্ছে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করেছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করেছেন, ঘর সাফা করেছেন, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ ভালো গেছে, শুক্রিয়া।
তার মানে যেভাবে বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজের, আমাদের আমদানি আছে তো নাকি?
আছে, আমদানি আছে,
দেশীয় পেঁয়াজ দিয়ে কি এখন চলছে?
দেশি চলছে, এর সাথে ইন্ডিয়াও তো আছে। ইন্ডিয়া না থাকলে আবার এটা আলাদা কথা হতো।
ইন্ডিয়া আলাদা কথা হতো। দাম তো কমেই গেল, আলু পেঁয়াজ দুটাই।
হ্যাঁ, কমে গেছে।
এরকম ভাবে যদি কমতে থাকে তাহলে আমাদের দেশীয় কৃষক কি বাঁচবে?
দেশি কৃষক আনার বাঁচার মরা নিয়ে অত চিন্তা করে লাভ নাই, যেমন যেরকম সিজন সেরকমই বেচা কিনি হবে, এরকমই হবে।
এরকমই হবে না?
সিজনের সময় ওই চিন্তা করে লাভ আছে?
না ঠিক আছে, তারপর
12 মাস আবার বেশি নেছে না, এটা আবার একটু দেবে না,
এইটা ঠিক আছে, কিন্তু এলসি পেঁয়াজ যদি এখন একটু সীমিত পরিমাণ আনা যেত তাহলে কিন্তু কৃষক মুড়ি কাটা পেঁয়াজ পাতো।
তাইলে আবার দাম হয়ে যাবে ওই যে আবার 100-র উপরে, তাহলে আবার পাবলিকের দিক ঢাকা পাবলিকরা সেটে যাবে।
না কথা ঠিক আছে, কিন্তু পরিমিত আনা দরকার আছে, কেননা এখন যে অবস্থা আছে কৃষক কিন্তু লসে আছে। আপনি তো কৃষকের ঘরে একজন ছেলে,
হ্যাঁ, কৃষকদের তো লস, এক মন বেসন কিনছে 11-12 হাজার টাকা করে, এখন যে খরচ হয়েছে আপনার, এখন দেখা যাচ্ছে মনে 1000 1100 টাকা 1200 টাকা বিক্রি করতেছে, অথচ 1800 টাকা ওদের খরচই হয়ে গেছে।
15,000 20,000 টাকা আছে, তাহলে
মনে করেন কৃষকের এখন মন করে আরো 700-800 টাকা খরচ হবে, লস হবে।
লস হচ্ছে। আমরা তো সবাই দিন শেষে ভালো থাকতে চাই,
লাভের চাইতে লসের সংখ্যাটাই বেশি।
লসের সংখ্যা বেশি। এই হিসেবে আমরা বলছি সরকার যেন একটু নজর দেয়। এখন বর্তমান যে সরকার আছে,
সেটা সরকারই ভালো বোঝে, সরকার দেশের সবার দিকে খেয়াল রাখবে, এটাই তো আমাদের কাম্য।
সরকারি ভালো বোঝে, হ্যাঁ এটাই তাদের নৈতিক দায়িত্ব। আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করলেন কত? এই মুড়ি কাটা কত বিক্রি করলেন?
ওইটা বিক্রি করছি 35 টাকা।
ওনলি 35 টাকা।
জি,
যে কৃষকের বলে খরচ হয়েছে 70 টাকা,
আমরা বিক্রি করছি 35 টাকা। আর এইটা হলো 45 টাকা, ইন্ডিয়ান 40 থেকে 45।
আজকে ইন্ডিয়ান 45 টাকা। এইটা এলসি সাউথের মাল না ভাই?
এটা নাসিকের,
নাসিকের। এই সাইডে কোথায়?
এটা সাউথের।
এইটা কত বিক্রি করলেন?
এটাও বিক্রি করছে 42, 43, 45।
এই তো বাজার।
জি,
আর এই পিছনে কি পেঁয়াজ রাখছেন? পিছনে
ওটা হলো ক্রস পেঁয়াজ আপনার পুরানটা, ওটা কিনা ছিল আপনার হলো 65 টাকা, এখন বেচতেছিল আপনার 45-50 নেই যে যা বলে।
পুরানটা কত বিক্রি করছেন? বাহ, অনেক লাভ। আর আলুর বাজার কেমন গেল আজকে সারাদিন?
আলু আমরা বিক্রি করছি নতুন আলু হলো 38 টাকা 40 টাকা।
38 থেকে 40 টাকা।
জি,
এছাড়া নিম্ন মানের ছিল না?
আমার কাছে ছিল না, হয়তো অন্য জায়গায় থাকতে পারে, শুনছি 3500 বিক্রি করছে আর কি।
হ্যাঁ, 35 টাকা গেছে।
হ্যাঁ, 35 টাকাও গেছে।
আর পুরানো আলুর খবর কি ভাইয়া?
পুরান আলুতে এখন লস, 73 টাকা আলু কিনা আলু, সেই আলু আজকে 55 টাকা বিক্রি করলাম।
অনেক লাভ, লাভে লাভ।
হ্যাঁ, অনেক লাভ।
যাক, বাজার আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে আরো কমবে?
এখন আর একটু কমার সম্ভাবনা আছে, তবে আর একটু কমে একটু থম দেবে।
হ্যাঁ, আর একটু কমে একটা দম খাবে, এরপর আর কমার সম্ভাবনা নাই।
না,
ইন্ডিয়ান এলসি পেঁয়াজের দাম বলে ওখানে 8 টাকা 10 টাকা চলছে,
ওই 8 টাকা 10 টাকা বলে এখানে খরচ এসে ওই 40 টাকাই পড়ে।
40 টাকাই পড়ে যায়। যাই হোক, বাজার আমাদের মনে হয় দেশীয় কৃষকের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে দেশের কৃষককে বাঁচানো দরকার আছে আমার দৃষ্টিতে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
একটু যদি ঠিকানা বলেন।
প্রগতি বাণিজ্যালয়।
বাণিজ্যালয় মিরপুর 1। আপনারা কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ, আলু, মাঝে মাঝে রসুনও বিক্রি করে কিনতে পারবেন। ধন্যবাদ। আজকে এলসি পেঁয়াজের ব্যাপারে কি পেয়েছি। আসসালামু আলাইকুম ভাইজান, অনেকদিন পর আপনার সাক্ষাৎ পেলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
এলসি পেঁয়াজ তো আপনারা আমদানি করেন, আপনারা তো ইম্পোর্টার কাছ থেকে নেন নাকি?
জি জি, এক্সপোর্টারের কাছে।
এক্সপোর্টার কি ডাইরেক্ট আপনি এক্সপোর্টারের কাছ থেকে নেন?
এক্সপোর্টার দেয় বাংলাদেশে ইম্পোর্টারকে।
হ্যাঁ, এইটাই বলছি। এখন যে অবস্থা বাংলাদেশের পেঁয়াজের যে দাম, এখন এই দামের সাথে এলসি পেঁয়াজের দাম প্রায় সমান সমানই বলা চলে। এখন এই পরিস্থিতি দেশের কৃষক কি বাঁচবে?
বাঁচবে কেমন কথা, ময়রা ভূত হবে কৃষক, ময়রা ভূত হবে কৃষক। 8, 9, 10, 12 হাজার টাকা পর্যন্ত বিছনের দাম কিনছে 41 কেজি পেঁয়াজের দাম। একটা কৃষকের পেঁয়াজ হয় সর্বোচ্চ 60 মণ হতে হবে, আর যে সাহার পানির দাম তাতে মোটামুটি 1 লাখ থেকে 1,20,000 টাকা খরচ হবে এক বিঘা জমিতে। 33 শতকে আমাদের দিকে এক বিঘা 60 মণ যদি পেঁয়াজ হয় আর 1,20,000 টাকা যদি খরচ হয়, তো কৃষক বাঁচে কেমন করে?
কিভাবে বাঁচে?
এই মুহূর্তে আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে উচিত ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করা। তবে কি হবে, আগামীতে কৃষক আবার লাগাবার আহ্বান হবে। তবে আমরা পরনশীল হব না,
হ্যাঁ,
আমরা পরনশীল হব না।
পর নির্ভরশীলতা হবে না।
যে বর্তমানে যে মুড়ি কাটা পেঁয়াজ আছে এবার আমাদের বাংলাদেশে ভাই, তাতে 3 মাস রিল্যাক্সে চলবে, 3 মাস রিল্যাক্সে চলবে, আর তারপরে আবার আলি পেঁয়াজ উঠে যাবে।
আপনি একজন এলসি পেঁয়াজের ব্যাপারী হয়েও এমন কথা বললেন দেশের কৃষকের স্বার্থে,
হ্যাঁ, কেন বললাম? কৃষককে বাঁচতে হবে, দেশের মানুষকে বাঁচতে হবে। সবই যদি খালি লুটপাট করে চলে যায়, টাকা দেশের টাকা দেশে চলে যায়, তবে তো আমরা খেতে পাবো না।
চমৎকার কথা।
দেশের টাকা দেশে থাকতে হবে। তবে কৃষক কি করতে হবে? লাভবান হবে। কৃষক আবার আমদানি করবে, কৃষক আবার লাগাবে, তবে আমরা নিজের টাকা নিজের টাকায় ব্যবসা করতে পারবো, পরের দিকে তাকাতে হবে না।
এবার নাকি চারা বীজ চারার কিছু ফলন নষ্ট হয়েছে,
নষ্ট হোক গা, তবে পেঁয়াজ আছে দেশে, প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে।
চলবে আমাদের
হ্যাঁ চলবে। এখন কেন সিন্ডিকেট কেন আপনারা বলেন না? আপনাদের সিন্ডিকেট বলেন, সিন্ডিকেট বলে, এখন পেঁয়াজের দাম কমে যাচ্ছে, এখন সিন্ডিকেট বলেন না কেন আপনারা?
না? সিন্ডিকেট কে বলে? কাঁচা মালের কোনো সিন্ডিকেট থাকে না।
আপনারাই বলেন কেন? যখন কাঁচামাল যখন দাম বেড়ে যায় তখন বলেন সিন্ডিকেট করে পেঁয়াজের।
আমরা আপনাদের একটু টোকা দিই, টোকা দিই আসলে কি বলেন না।
কাঁচামালে কোনদিন সিন্ডিকেট হয় নাকি? হ্যাঁ, এখন যে আমদানি হয়ে যাচ্ছে, এখন বাজার কমে যাচ্ছে, এখন সিন্ডিকেট করতে পারে না।
কৃষকের কেজিতে 30 টাকা 35 টাকা লস হচ্ছে,
হ্যাঁ হবে না।
যতটুকু জানি এতটুকু বুঝতে পারছি।
কৃষক যদি 45 টাকার নিচে পেঁয়াজ বিক্রি করে তবে লস হবে, থাকতে হবে।
45টা তার কাছে থাকতে হবে।
হ্যাঁ, যাবতীয় খরচ টরচ দিয়ে যে বলেন না কেন, মানে ওকে 45 টাকা দাম দিতে হবে, তবে কৃষক বাঁচবে, হালকা সীমিত লাভবান হবে।
উনি তো এখানে
আপনাকে টোটাল হিসাব দিলাম যে আমি 60 থেকে 65 মণ টোটাল পেঁয়াজ হবে জমিতে, 1 লাখ থেকে 1,20,000 টাকা খরচ হবে। আপনি পেঁয়াজের দামটা কম দেখছেন, সিন্ডিকেট বলছেন, সারের দামটা কমান না কেন, বিষের দামটা কমান না কেন, একটা কামলার পয়সা দিতে হয় 600 টাকা।
কেন 800 টাকা 1000 টাকা আছে কামলার দাম?
হ্যাঁ, তবে এই জিনিসগুলো তো কৃষকের উপরে উঠে। যখন কৃষক লস হবে তখন ওই ফসল আর করতে যাবে না কৃষক।
একটু ভাবা দরকার, সরকারকে ভাবা দরকার দেশের সার্বিক স্বার্থে।
আপনারা শুধু পেঁয়াজ লিয়ে পাগল থাকেন, আলু থাকেন, পেঁয়াজ লিয়ে, এই লিয়ে সেই লিয়ে।
না, আলুর অবস্থা খারাপ, আলু মোটামুটি আছে, এখনো দাম পাচ্ছে
হ্যাঁ, এক কেজি হুইল পাউডার দাম তখন কিনতে আমরা 60 টাকা দিয়ে, আজ থেকে 10 বছর বা 5-7 বছর হয়, আজ 130 টাকা দিয়ে কিনতে হয়। একটা সাবান কিনতে হয়, লাখ সাবান 30 টাকা দিয়ে কিনতে হয়, 70 টাকা দিয়ে কিনতে হয়।
130 টাকা।
এটা দাম মনে করেন না যে বাড়ে, এটা দাম কমে না।
এলাচ এলাচ 5200 400 টাকা কেজি এলাচ।
এটা কি এমন প্রয়োজন? এটা কি প্রয়োজনীয় জিনিস? ব্যবহার তো করে। এক কেজি কি এত ক্ষতি করে দিয়েছে? একটা পানের দাম ছিল 15 টাকা, আইলেন আপনারা 20 টাকা, কেন নেন?
তেলের দাম 175 টাকা লিটার কিনতে হচ্ছে এখন খুচরা বাজারে।
কি এমন খরচ করিয়ে দেন? খালি পেঁয়াজ আলু আর তেল, পেঁয়াজ আলু আর তেল হলে মানুষ পাগল হয়ে গেল। কোনটা জিনিস কম আছে? একটা এই তেল কিনেছি, আপনার সুগন্ধি তেল কিনেছি 80 টাকাতে।
আচ্ছা ভাই, আজকে আপনি এলসি পেঁয়াজ কত করে বিক্রি করতে বলছেন মিরপুর একে?
আমি কোনো বাজার নাই, বিক্রি নাই, 45 থেকে 40 42 যা হবে তাই বিক্রি করতে বলেছি, কোনো বিক্রি নাই। এই পেঁয়াজটা আমার 48 টাকা কিনা, এই যে আপনার সামনে দেখেন পেঁয়াজটা, এই পেঁয়াজ আমার 48 টাকা কিনা, আমি 40 টাকা বিক্রি করতে পারছি। এখন আমরা সিন্ডিকেট করতে পারি না। আমি সিন্ডিকেটের কথা বলছি বারবার, কারণ যারা আমাদের উদ্যোক্তা থাকে তারাই বলে সিন্ডিকেট, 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 সিন্ডিকেট। তারাকে আমি জানাচ্ছি আমি যে সিন্ডিকেট কোথায় কাঁচামালে?
এটা 48 না 68 টাকা কেনা?
এটা 68, এটা 48, 68 কিনা।
এটা 48 কেনা, এটা 68 টাকা কেনা।
হ্যাঁ,
গোচ্ছা গেল কয় টাকা আপনার?
হিসাব করেন আপনারাই কত করে গেল। 40 টাকা বিক্রি করছি, 38 টাকা বিক্রি করছি। হ্যাঁ, তবে এক কেজি পেঁয়াজ 10টা 12 টাকা খরচ, আর এটা হচ্ছে 25-26 টাকা লস।
25-26 টাকা লস।
হ্যাঁ,
দেশের কৃষক ব্যাপারী একদম শুয়ে পড়ছে।
একদম শুয়ে পড়ছে। এদের এমন অবস্থা হবে কৃষকের যা বলা যাবে না, আর আবাদ করা ছেড়ে দিবে। তবে উচিত এ মুহূর্তে যে যেমন ভারত সরকার আমরাকে মাঝে মাঝে বলে পেঁয়াজ দিব না, এ মুহূর্তে বলা উচিত যে আমরা পেঁয়াজ নিব না।
এরকম সৎ সৎ দেখাতে হবে সরকারকে, তাহলেই কেন দেশ আগাবে, না হলে সম্ভব না।
হ্যাঁ, দেখাতে হবে, তবে কৃষক আগাবে, দেশ আগাবে, মানুষ আগাবে, সবকিছু আমরা নিজের ভিতরে থাকতে পারবো।
আপনার কাছে যে কেউ পেঁয়াজ নিতে পারবে, এলসি পেঁয়াজ, একটু ঠিকানাটা বলেন,
আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা, সোনা মসজিদ বন্দর, 01768934853।
আপনার মোবাইল নাম্বারটা দেন।
না,
আজকে সারাদিন কেমন গেল বেচা বিক্রি?
আজকে সারাদিন বেচা বিক্রি মোটামুটি ভালো গেছে।
মোটামুটি ভালো গেছে।
হ্যাঁ,
আজকে বাজার, সত্যিকারে বাজার কেমন মনে হচ্ছে? অনেক কম না বেশি?
বাজার একটু কমই।
একটু কম। কৃষক বাঁচবো ওইটাতে?
আপনার বাজার কম হলো মুড়ি কাটা যে পেঁয়াজটা আছে, ওই পেঁয়াজটা আপনার আজকে বেচছি আমরা 35, 36, 37, আবার 33-এ বেচছি।
33 টাকা মুড়ি কাটা বিক্রি করছেন।
ওইটা মান একটু নিম্ন আর কি।
এই যে 33, 34, 35, 37, এতে কৃষকের কয় টাকা লাভ হবে?
কৃষকের আমি মনে করি এই যে বর্তমানে যে দামে বিক্রি হচ্ছে কৃষকের লাভ হবে না, লস।
কত টাকা লস হতে পারে কেজিতে?
কেজিতে কত টাকা কি আপনার যেই চাষাবাদ করতে যে খরচ পড়ে, এই খরচের তুলনায় হিসাব করলে কমপক্ষে 45।
বিক্রি করলে তা আসল উঠতো বা ব্যালেন্সিং থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45 করে বেচলে তাহলে তার মানে খরচ
এই যে আপনি 35 টাকা 36 টাকা বিক্রি করছেন, এইটুকু আনতেই তো আপনার 10 টাকা খরচ হচ্ছে কৃষকের।
আছে, খরচ আছে।
কেন ওনাকে বাসায় থেকে আনতে হয়, আবার হাটে আসতে হয়, হাটে আড়তদায় দিতে ইয়ে দিতে হয়, ওই কি কয়লি নাকি বলে দিতে হয়, এখান থেকে আবার এখানে আসে 4 টাকা খরচ আছে, আপনাকে আড়তদায় 1 টাকা দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 5 টাকা টোটালি 5 টাকা খরচ পড়ে।
5, 7, 6 টাকা যায় এদিক ওদিক ভাবে।
হ্যাঁ এরকমই।
এই মিলে তার মানে 25 টাকা 28 টাকা থাকতেছে এখন কৃষকের ঘরে, এরকমই থাকে।
হ্যাঁ,
এটা দিয়ে কি কাম হইব?
না না, হবে না, হবে না,
দুইটা ডিম তিনটা ডিমে কিনা টাকা পয়সা হয় না আর কি।
না না না।
যাই হোক, আজকে এই যে রসুন বিক্রি করলেন কত?
এখন
এলসি 80 টাকা।
এটা 80 টাকা,
আর এইতে এই মুড়ি কাটায় বিক্রি করলেন কত?
এটা আপনার 36, 37।
36, 37। আর এলসি পেঁয়াজ কত?
এলসি পেঁয়াজ আপনার 45, 46, তারপর এই হলো আপনার 46 টাকা,
এইটা কত? এইটা কত? 46 টাকা। এইগুলো
এটা 35।
35 টাকা। এটা ছোট দানা নাকি?
হ্যাঁ, এটা দানা আছে ছোট,
এইটা দানা ছোট। আর এইদিকের দানা এইটা হচ্ছে 44।
এটা হলো 44, আর ওইটা হলো আপনার 32।
এইটা 32 মাল আছে এলসি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আর আলু, নতুন আলু গেল কত?
নতুন আলু আজকে গেছে আপনার এই কত রে? আমরা নতুন আলু বেচি না, আমার কাছে কয়টা ইন্ডিয়ান আলু ছিল ওটা বেচছি আজ 30 টাকা করে বেচছি।
30 টাকা ইন্ডিয়ান আলু বিক্রি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর দেশীয় রসুন, কোয়া রসুন কত বিক্রি করলেন?
কোয়া রসুন বেচছি 172 টাকা।
172 টাকা। আর এই যে মোটা দানা
মোটা দানা ওইটা হলো 190,
190। কোথাকার মাল?
এটা হলো আপনার নাটোর।
190।
বাজার কমছেই,
বাজার দিন দিন খালি 4-5 টাকা করে কমতে আছে।
এই যে কমছে, তাহলে কি এলসি আমদানি করার দরকার আছে?
এলসি আমদানি করার দরকার নেই, আবার এলসি বাজার কমে গেলে তো আবার ওইটা সমান হয়ে যাবে।
এখন তো ভাইজান আপনি তো জানেন যে পেঁয়াজ আছে মোটামুটি চলে দেশের কৃষক বাঁচানোর জন্য,
দেশের যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দেওয়ার দেশি সংকুলান যথেষ্ট,
এটা বুঝতে হবে,
মানে আমদানি না করলেও চলে। এইবার মনে করেন ভরপুর পেঁয়াজ হয়েছে, আলু হয়েছে।
সেটাই একটু ঠিকানা বলতেন।
মিরপুর 1 নম্বর শাহ সিটি মার্কেট, তার মোবাইল নাম্বার হলো 0181443 581।